আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বাজারের মামাদের সিক্রেট ঝালমুড়ির মশলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসলে বাজারের মামাদের একটি সিক্রেট ঝালমুড়ি মশলা থাকে, যার জন্য এত স্বাদ হয়। চলুন আমরাও ট্রাই করি। আমি প্রথমে একটা বাটিতে এক চামচ হলুদ গুঁড়া নিয়ে নেব, তারপরে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব, এক চামচ লবণ বা স্বাদ মতো, এক চামচ ধনিয়া গুঁড়ো এবং এক চামচ জিরা গুঁড়ো। কিছু পানি দিয়ে সবগুলো উপকরণ একসাথে পেস্ট করে নেব। আসলে এটা করার মূল কারণ হচ্ছে যাতে মশলাটা পুড়ে না যায় এবং ফ্লেভার আসে সুন্দর। তাই এভাবে আগে থেকে মিক্স করে নিলে আসলে মশলাটা সুন্দর হয়। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে দেব এবং এর মধ্যে দিয়ে দেব এক কাপ তেল। আসলে তেলটা এখানে একটু বেশি প্রয়োজন, কারণ মশলা মাখানোর সময় আমাদের তেলটাই বেশি প্রয়োজন হয়, তাই তেলটা একটু বেশি নিয়ে নেবেন। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। এটা কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ রসুন বাটা এবং এক চামচ আদা বাটা। আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে এবং অনবরত নাড়তে হবে। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে আমার পেস্ট করে রাখা সেই লবণ মরিচের পেস্টটা, এবং আমি এর মধ্যে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেব যেন মশলাটা পুড়ে না যায়।
এখন অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। পাঁচ মিনিট এভাবে নাড়াচাড়া করে নেবেন। আসলে মশলাটা এমন পর্যায়ে রাখতে হবে যেন একেবারে পুড়েও না যায়, আবার ভেতরে যেন পানি না থাকে। আসলে পানি থাকলে মশলাটা বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। বাজারের মামাদের সিক্রেট সেই মশলা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ গরম মশলা। ভালোভাবে আবার নেড়ে চেড়ে নেবেন। এবং এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ টালা জিরার গুঁড়া। ভালো করে মিক্স করে নেব। আসলে এই রেসিপিটা ফলো করলে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। কোনো রকম ফ্রিজ ছাড়াই এক মাস সংরক্ষণ করা যাবে একটা কাচের বয়ামে। দেখুন শেষে ঝালমুড়িটা কত সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে।